সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা দেখব কিভাবে তৈরি হয় একটি আধুনিক ব্রিডার শেড, লেয়ার মুরগ ও মুরগির ফার্ম, কোন কোন উপকরণ লাগে, কিভাবে কাজ করা হয় আর কেমনভাবে এই শেড থেকে পাওয়া যায় সর্বোচ্চ উৎপাদন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে পুরো ধারণা পাবেন ব্রিডার ফার্ম নির্মাণের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পর্কে। ব্রিডার শেড মূলত পোল্ট্রি শিল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এখানেই মুরগির প্রজনন বা বাচ্চা উৎপাদনের কাজ হয়। এই শেডের মান ও পরিবেশ যত ভালো হয়, ততই উন্নত মানের ডিম ও বাচ্চা পাওয়া যায়। ব্রিডার শেড তৈরির সময় তাপমাত্রা নিয়ন্ত্রণ, বাতাস চলাচল, আলো ও পানির ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। একটা ভালোভাবে ডিজাইন করা ব্রিডার শেড খামারের উৎপাদন বাড়ায়, মুরগির মৃত্যুহার কমায় আর দীর্ঘমেয়াদে খরচও কমায়। একটি ব্রিডার শেড সাধারণত লম্বা আকারের হয়, যেমন 300 থেকে 400 ফুট লম্বা এবং 40 থেকে 50 ফুট চওড়া। ছাদে জিআই শিট বা কালার শিট ব্যবহার করা হয়, যাতে তাপ কম ঢোকে। দেওয়াল অংশে নেট কার্টেন বা পর্দা ব্যবহার করা হয়। গরমে নামানো যায়, ঠান্ডা তোলা যায়। এতে ভেতরের পরিবেশ নিয়ন্ত্রণ করা যায় সহজে। ফ্লোর বা মেঝে সাধারণত কংক্রিটের হয়, যাতে পরিষ্কার করা সহজ হয় এবং ব্যাকটেরিয়া জমতে না পারে। রুফের নিচে ইনসুলেশন শিট ব্যবহার করা হয়, এতে গরম কমে ও মুরগির আরামদায়ক পরিবেশ তৈরি হয়। একটা ব্রিডার শেডে কুলিং সিস্টেম ও এক্সস্ট ফ্যান খুব জরুরি। এগুলো শেডের ভেতর তাপমাত্রা ও বাতাসের ভারসাম্য রাখে। আমাদের অনেক ক্লায়েন্ট সিঙ্গেল ফেস বা তিন ফেস ফ্যান, পর্দা, মোটর সিস্টেম আর অটো কন্ট্রোল প্যানেল ব্যবহার করেন, যাতে সম্পূর্ণ শেড স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা যায়। লাইট ম্যানেজমেন্টও গুরুত্বপূর্ণ, কারণ ব্রিডার মুরগির ডিম উৎপাদনে আলো নিয়ন্ত্রণের প্রভাব অনেক। তাই নির্দিষ্ট সময় ধরে আলোর ব্যবস্থাপনা রাখা হয় অটোমেটিক টাইমার সিস্টেমের মাধ্যমে। ব্রিডার শেডে পানির জন্য সাধারণত চেইন নিপল ড্রিঙ্কার সিস্টেম ব্যবহার করা হয়। এতে মুরগি সবসময় পরিষ্কার পানি পায়, পানি নষ্ট হয় না এবং হাইজিন মেনটেন থাকে। খাবারের জন্য চেইন ফিডার সিস্টেম সবচেয়ে জনপ্রিয়। এটি অটোমেটিকভাবে নির্দিষ্ট সময় পর পর খাদ্য সরবরাহ করে।
এর ফলে শ্রম কম লাগে, খাবারের অপচয় হয় না এবং প্রতিটি মুরগি সমানভাবে খাবার পায়। একটি ব্রিডার শেড রক্ষণাবেক্ষণের সময় নিয়মিত পরিষ্কার করা, পানির লাইন ও ফিডার চেক করা এবং বায়ু চলাচল নিশ্চিত করা প্রয়োজন। মুরগির স্বাস্থ্য পরীক্ষা ও ভ্যাকসিন শিডিউল অনুসরণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটাই ছিল আমাদের ব্রিডার শেড ভিডিওর বিস্তারিত আলোচনা। আপনি যদি এমন আধুনিক ব্রিডার শেড তৈরি করতে চান, সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড যন্ত্রপাতি ও স্বয়ংক্রিয় সিস্টেম সহ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। Company name Agro Bangla Corporation #BD। Address House 12, 4B, Road 4, Sector 1, Uttara, Dhaka. Contact বা WhatsApp 01714740036। আমরা আপনাকে ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ সেটআপ পর্যন্ত পূর্ণ সহযোগিতা প্রদান করি। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।